তারেক রহমানের বাংলাদেশে আসা নিয়ে আপনাদের মধ্যে অনেক ধরনের জল্পনা কল্পনা ছিল, তাই তো? আমি সাথে এটাও বুঝতে পারছি যে আপনাদের কারো কারো আত্মাও শুকিয়ে গেছে, কারণ যে পরিমাণে জনপ্রিয়তা, যে পরিমাণে ঢল নেমেছে, সারা রাত বসে তারেক রহমানকে welcome জানানোর জন্য যেভাবে মানুষ অপেক্ষা করছে, এটা দেখে তো আপনাদের আত্মা শুকিয়ে যাওয়ার কথা, তাই না? দেখুন, তারেক রহমানের বাংলাদেশে আগমন এটা শুধুমাত্র রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, এটা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার সূচনা মাত্র। তারেক রহমান যবে থেকে যখন যেই মুহূর্তে বাংলাদেশে ল্যান্ড করবে, সেই মুহূর্ত থেকে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ধীরে ধীরে আগাতে থাকব। আমি তারেক রহমান সহ তারেক রহমানের পুরো ফ্যামিলিকে ওয়ার্মলি welcome জানাচ্ছি। আপনারা সেফটি সিকিউরিটি নিয়ে বাংলাদেশে আসুন, আপনাদেরকে স্বাগতম। আপনাদের প্রতি আমার আমাদের আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের কিছু দাবি আছে। সেই দাবি হচ্ছে, দেখুন, আমরা অনেক আশা ভরসা নিয়ে ডক্টর ইউনূসকে জুলাই গণঅভ্যুত্থানের পরে তাকে আমরা সিটে বসিয়েছিলাম। আমরা চেয়েছিলাম তার হাত ধরে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, আমরা আবারও দুধে ভাতে থাকবো, শান্তিতে থাকবো। কিন্তু সে সে সমস্ত কোনো কিছুই তো হয় নাই। আমরা মব মব সন্ত্রাসী থেকে শুরু করে লাশের মিছিল, আগুন, সব ধরনের সবকিছুই আমরা দেখেছি, আমাদের সম্মুখ আমাদেরকে এগুলোর সম্মুখীন হতে হয়েছে। কিন্তু আপনার হাত ধরে আমরা যে স্বপ্নটা দেখছি, এই পুরো জাতি আপনার আশার অপেক্ষায় আছে, আপনার দিকে চেয়ে আছে, আপনাকে নিয়ে একটা আশা সম্ভাবনার দেয়াল বানিয়েছে, সেই দেয়ালকে আপনি ভাঙতে দিয়েন না। যত যাই হোক আপনি বায়াসড হয়ে যায় না। গণতন্ত্র যেভাবে প্রতিষ্ঠিত হয়, আমরা বাঙালিরা যেভাবে বা আমাদের রাষ্ট্রীয় মৌলিক অধিকার ঘরে বসে পাই, সেটার লক্ষ্যে আপনি জীবন দিয়ে হলেও কাজ করবেন। এটা হচ্ছে আপনার কাছে আমাদের চাওয়া। আপনি বাংলাদেশে আসুন এবং আমাদের জন্য আমাদের গার্ডিয়ান হয়ে।